they prove how hard our teachers students and parents have worked with sincerity batch 2025 সালের এসএসসি পরীক্ষায় শতভাগ 500 একটি বৃত্তি অর্জন করেছে এই সফলতার পেছনে যারা নিরলস পরিশ্রম করেছেন শিক্ষক শিক্ষার্থী অভিভাবক সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা agar academy has obtained a scholarship with 100% pass rate in the last 2025 ssc exam

একটি ভালো বিদ্যালয় পুরো সমাজকে বদলে দিতে পারে আমাদের লক্ষ্য শুধু পরীক্ষায় ভালো ফল করা নয় বরং শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক গুণে গড়ে তোলাভ গুডালিটিস

تھینکس ٹو آل اللہ حافظ السلام علیکم و رحمۃ اللہ وبرکاتہ